আগামীকাল ভারত বাংলাদেশ লড়াই। মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে মুখোমুখি বাংলাদেশ ও ভারত। এবারের ক্রিকেট বিশ্বকাপে দুই দলই নিজেদের চতুর্থ ম্যাচ খেলতে মাঠে নামছে আগামীকাল। লিগ পর্বের প্রতিটি ম্যাচই গুরুত্বপূর্ণ দলগুলোর কাছে। ম্যাচের ফলাফলই নিষ্পত্তি চায় সব দলই, কারণ পয়েন্ট টেবিলে পূর্ণ ম্যাচের ফলাফল প্রভাব বিস্তার করে। বৃষ্টির মৌসুমের শেষ অংশ হলেও ভারতে এবারের বিশ্বকাপে বেশ কয়েকটি ম্যাচে বৃষ্টি হয়েছে। ভারত বাংলাদেশের ম্যাচে বৃষ্টির সম্ভাবনা কতটুকু তা নিয়েই প্রশ্ন টাইগার ক্রিকেট ফ্যানদের মাঝে। পুনেতে ভারতের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে বাংলাদেশ দল যখন অনুশীলন করতে নেমেছিল তখন নামে ঝুম বৃষ্টি। বৃষ্টির কারণে ভারতের বিপক্ষে নিজেদের শেষ অনুশীলন সেশনে বাধাগ্রস্ত হয়েছিল বাংলাদেশ। তাই প্রশ্ন উঠেছে ভারত বাংলাদেশের ম্যাচে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা কতটুকু। গুগলের আবহাওয়ার প্রতিবেদন বিশ্লেষণ করে বলা যায়, আগামীকাল পুনের আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। বাংলাদেশের ম্যাচ শুরু হওয়ার সময় তাপমাত্রা বাড়বে বলে জানিয়েছে গুগলের আবহাওয়ার প্রতিবেদন। ম্যাচ শুরু হওয়ার কথা রয়েছে দুইটা ত্রিশ মিনিট থেকে। সেই সময় থেকে অন্তত রাতের বারোটা পর্যন্ত বৃষ্টির কোনো শঙ্কা নেই বলে জানিয়েছে গুগলের আবহাওয়ার প্রতিবেদন। অর্থাৎ ভারত বাংলাদেশের ম্যাচ নির্বিঘ্নেই হতে পারবে।